আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। একদম ঈদ স্পেশাল কিছু পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কোর্সের দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে শার্ট টু পিস আছে ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। আজকে স্পেশালি চারশো টাকা এবং ছয়শো টাকা দুইটা রেটের প্রোডাক্ট দেখাবো, সবই ব্র্যান্ড কোয়ালিটি। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, সম্পূর্ণ কাজ করা, ফুলকারি কাজ, ঠিক আছে, ভাঙচুর ফ্যাব্রিক, একদম ব্র্যান্ডেড কালেকশন।
এটা ভাঙচুরের ভিতরে হবে আপনার। জি, মাত্র আপনার ছয়শো করে, তিন পিস নিলেই হোলসেল।
আচ্ছা, ছয়শো টাকা, তিন সেট নিলেই হোলসেল। বডি কত আছে এগুলো ভাইয়া?
তিন পিস নিলে হোলসেল। বডি আপনার সর্বোচ্চ হবে বিয়াল্লিশ,
সর্বোচ্চ বিয়াল্লিশ। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো।
এটা একটা কালার থাকবে, এটাও ছয়শো টাকা। ওকে, এটা দেখেন, এটা সিগ্রিন কালার, এটাও ছয়শো টাকা।
আর এইটা হবে আপনার ডিজাইনের লাস্ট ওয়ান কালার,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা লাস্ট অন শর্টস, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাটার করা, এটাও ভাঙচুর ফ্যাব্রিক, এটাও ছয়শো টাকা।
এটাও নিউ আছে, মাত্র ছয়শো।
এগুলো কিন্তু বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
এই যে প্যান্টটা আপনার ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, আসলে কাপড়টা না ধরলে বুঝতে পারবেন। এটা ব্ল্যাক কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র ছয়শো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা ছিল ছয়শো টাকা লাস্ট ওয়ান কালার।
এটা ছয়শো টাকা লাস্ট অন।
এখন এটা দেখে মাত্র চারশো টাকা আপনার,
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, এটা কিন্তু ছয়শো পঞ্চাশের টু পিস পাবেন আজকে চারশো টাকায়, পিওর কটন তো, তাই না?
মাত্র চারশো। এই যে পায়জামাটার কাজ থাকবে হাতার মধ্যে সেম কালার।
আচ্ছা, রং রং কষের গ্যারান্টি আছে?
হ্যাঁ, রং কর গ্যারান্টি আছে, সাতটা কালার,
ওকে, চারশো টাকা, ষাটটা কালার। এটা দেখেন, এগুলো ছয়শো পঞ্চাশের টু পিস আজকে অফারে পাচ্ছেন, মানে একদম স্পেশাল একটা অফারে পাবেন অনলি চারশো টাকায়।
মাত্র চারশো করে।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা খাদি কটন, এটা সম্পূর্ণ নেক পোর্শনে মিরর কাজ করা, খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
এটাও চারশো।
এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন, এটা হবে pant cut, price same.
একটা প্যান্ট খুলে দেখাচ্ছি আমি,
Colour আছে কয়টা ভাইয়া?
মোট ছয়টা কালার আপনার।
ছয়টা কালার। এটা দেখেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
এটা লংটা হবে চুয়াল্লিশ, বডিটা হবে বিয়াল্লিশ, লং চুয়াল্লিশ,
আচ্ছা, লং চুয়াল্লিশ, যারা একদম লং কামিজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির খাদি কটনের ভিতরে থাকবে, ঠিক আছে, চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা একটা কালার, এটাও চারশো টাকা।
চারশো টাকা। সে টু পিস মাত্র চারশো,
ওয়াও, এটা দেখেন, এটা অ্যালেক্সের টু পিস, এটা হাতায় কফ করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, ওপেন বাটন শার্ট। এটা হবে প্যান্টটা, চারশো টাকা, একদম পুরো পানির দামে শরবত, মানে এত রিজনেবল প্রাইজে অ্যালেক্সের টু পিস পাচ্ছেন।
মাত্র চারশো করে। দশটা কালার হবে মাত্র চারশো করে,
দশটা কালার অনলি চারশো করে পেয়ে যাবেন।
মাত্র চারশো করে। জি, তিন পিস নিলেই হোলসেল।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। আর ভাইরা কিন্তু একদম প্রস্তুতকারক, যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো বডি হবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম, তাই না?
জি, বডি হবে বিয়াল্লিশ, লং হবে পাকা ছত্রিশ ইঞ্চি আপনার।
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস সেম চারশো টাকা।
জি, একটা ডিজাইন আছে,
এই দেখেন, এটা কিন্তু খাদি কটনের সুন্দর একটা আড়ং ডিজাইনের কোর্সেট, দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কাজ কাজ করা হবে, এটাও চারশো টাকা।
এটাও মাত্র চারশো, এটাও চারশো। ছয়টা কালার।
কালার হবে টোটাল ছয়টা। এটা পেস্ট কালার। ঝট সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু মিস করলেই লস। এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে।
এগুলোর ভিতরে আপনার এটাও চারশো,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে। এটাও নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা এই কাজ করা থাকবে, নিচে কাজ করা।
এটাও চারশো,
এটাও চারশো টাকা।
এটাও চারশো।
ওকে, এটা দেখেন, আসলে এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক, এগুলো গরমের আরাম, ঠিক আছে। এগুলো গরমের সিজনে পরতে পারবেন, একদম আরামদায়ক। প্রাইস সেম চারশো টাকা।
জি, মাত্র চারশো করে।
একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে টু পিস দেখাবো, ওয়ান পিস দেখাবো, টপস দেখাবো। এটা একটা কালার, এটা এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান ডিজাইন, তাই না?
এটাও আপনার আরেকটা ডিজাইন আপনার। জি হ্যাঁ, চারশো টাকা।
এটাও চারশো টাকা। ওকে, একদম লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এব্রাহিম গার্মেন্টস থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা স্কাই কালার, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হবে লেমন কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার।
আর এটা ছিল আপনার টু পিসের লাস্ট ওয়ান কালার, আপনার মাত্র চারশো করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো চিকেন কারি, ঠিক আছে। এটা চারশো টাকা, এটাও চারশো টাকা।
এটাও চারশো,
এটা একটা কালার চারশো টাকা। ভিউয়ার্স, অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ইজিলি ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটাও চারশো।
এটাও চারশো,
এগুলো পিওর কটন, একদম পিওর কটনের ভিতরে থাকবে। লাস্ট ওয়ান একটা টপস দেখাবে, এটাও চারশো টাকা।
এটাও চারশো টাকা।
এগুলো কিন্তু একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে। অনলি চারশো টাকা, মানে গরমের জন্য একদম আরামদায়ক। এটা একটা প্রিন্ট চারশো টাকা। এটা একটা প্রিন্ট, এটাও চারশো টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান আজকের ভিডিও।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরাম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।